আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করতে চাচ্ছি সেটা হলো অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডিভিশনের পেজ থেকে নেওয়া হয়েছে। তাই আমরা কেন বাইরের দিকে লক্ষ্য রাখি? কারণ আমাদের অনেক স্টুডেন্টরা বা আমাদের দেশের অনেক লোকেরা বিদেশে পাড়ি জমান। তাহলে আমার এই পেজের ভিতরে ভিন্ন ভিন্ন দেশের কিছু বিষয়গুলো আমি তুলে ধরি, যেন driving করতে আমাদের সহজতর হয়। আর সেখান থেকে আমি কয়েকটা অংশ ছোট আকারে তুলে ধরব, আশা করি আপনারা ব্যাখ্যামূলক নিজেরাই সেটা বুঝতে পারবেন। সেখানে লেখা আছে যে aim high in steering, অর্থাৎ আমি যেন নিচের দিকে না তাকাই। আমি যখন গিয়ার লিভার দিয়ে আমি গিয়ার চেঞ্জ করব, আমি যেন কখনো নিচের দিকে না তাকাই, অর্থাৎ লিভারের দিকে যেন না তাকাই। তারপর আছে আমাদের ওখানে keep your eyes moving, অর্থাৎ আমরা যখন বাইরের দিকে তাকাই কোনো লক্ষ্যবস্তুতে যেন আমি 2 সেকেন্ডের বেশি আমি দৃষ্টিপাত না করি। অর্থাৎ যদি আমাকে তাকাতে হয়, অবশ্যই তাকাতে হবে, কিন্তু সেটা 2 সেকেন্ডের বেশি না। তাহলে আমার আরেকটা জিনিস, সেটা হলো যদি আমি বিপরীত দিকে কোনো গাড়ি আসে, তাহলে আমি কখনো ভাববো না সেটা ছোট গাড়ি। আর সেটা যদি রাতে হয়, এটা আরো বড় আকারে চিন্তা করতে হবে। তো অনেক সময় আমরা ভাবি ওটা ছোট গাড়ি, কিন্তু যখন পাশে আসে আমরা আসলে সাইড দিতে আমাদের কষ্ট হয়। তাহলে আমাদের যখন বিপরীত দিকে কোনো গাড়ি আসবে, আর এই কতটুকু গ্যাপ দিতে হবে সেটাও তারা বলে দিছে। তাহলে এখানে কি, যদি আমি 60 কিলোমিটার গতিবেগ থাকে আমার গাড়ির, তাহলে আমি সেখানে 1 মিটার গ্যাপ দিব, পাশাপাশি গ্যাপ। আর যদি 60 কিলোমিটার উপরে হয়, সেখানে লেখা আছে 1.5 মিটার গ্যাপ দিব, যেন আমি আসলে গ্যাপ আমার কম না থাকে। তারপরে আরেকটু পর্যায়ক্রমে যদি আগাই, সে এখানে বলছে যদি আমি কোনো এই দরজা খুলি, অবশ্যই আমি ডান হাত দিয়ে দরজা খুলবো না। আমি যদি ডান হাত দিয়ে দরজা খুলি, তাহলে আমি পিছনে গাড়ি আসতেছে কিনা, আমার এই দরজা আঘাত করবে কিনা, সেটা আমি নিশ্চিতভাবে বুঝতে পারি না। কিন্তু আমি যদি বাম হাত দিয়ে driving, এই লিভার ধরে দরজা খুলি, তাহলে এই যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস আমাকে, আমার বডি যখন এদিকে যায়, বাম হাত দিয়ে যখন খুলতে যাই, তখন আমার বডি একটু বাঁকা হয়, আমার বাধ্যগতভাবেই আমাকে লুকিং গ্লাসের দিকে লক্ষ্য করতে হয়। তাহলে আমি কখনো ডান হাত দিয়ে লুকিং গ্লাস তাকাইতে আমার সুবিধা হবে না। আমি যদি বাম হাত দিয়ে আমি যদি লিভার ধরে দরজা খুলি, তাহলে এখানে অ্যাক্সিডেন্টের পতিত হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
তারপরে আমি যখন কোনো ড্রাইভারের সঙ্গে আমি এই মুখে তো আর কথা বলতে পারবো না চলমান অবস্থায়, কিন্তু আমার চোখ দিয়ে তার চোখের দিকে তাকাইতে হবে, যেন আসলে আমাদের দুইজনের সেই আন্ডারস্ট্যান্ডিংটা চোখের মাধ্যমে হবে, যে আসলে আমাকে একটু চাপতে হবে না ও চাপবে, সবকিছুই চোখের দৃষ্টির মধ্যে সেটা আদান প্রদান হয়, ভাব বিনিময়। তাহলে আমরা আশা করি এই বিষয়গুলিতে আরও অনেক বিষয় আছে, আমরা অল্প পরিসরে যে আলোচনা করেছি, আশা করি আমরা কিছুটা হলেও আমাদের এই ড্রাইভিংয়ের ক্ষেত্রে কিছু আমাদের সুদূর প্রসারী চিন্তা আমরা করতে পারবো, যেন আমরা দুর্ঘটনামুক্ত হই এবং সঠিক নিয়মে গাড়ি চালাই। ধন্যবাদ সবাইকে।